Wow, what a জায়গা আমার ভিডিও শুরু করার জন্য। বাঁশ বাগান, জীবনই যেখানে বাঁশে পূর্ণ ভাই, বাঁশ বাগানের থেকে বেশি শান্তি আর কোথায় পাওয়া যায়। তবে জায়গাটা সত্যিই খুব সুন্দর। এই দেখো এদিকটায় পুরো চুপচাপ, ওই হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছি কিনা জানি না, একবার দেখি, ওই হচ্ছে রাস্তা। আর এদিকটা দেখো, জানি না ভাই কার বাড়ি ফাড়ি চলে যাওয়া যাচ্ছে এদিক থেকে, I don't know, but রাস্তাটা খুব মজার লেগেছে। এই দেখো এপারে পুকুর, এপারে পুকুর, ওইখানে একটা শান বাঁধানো রয়েছে, জায়গাটা সত্যিই দারুণ। তো আমি এই রকম একটা জায়গা থেকে শুরু করছি আজকের ব্লগ, তার কারণ শর্টসে তোমরা দেখেই নিয়েছো যে আমি কোথায় এসেছিলাম। তো বলে দিই, আমার যে আরেকটা সিরিজ আছে, তো সেই সিরিজের একটা কাজে আমি এখানে এসেছিলাম। তো এখন ওদিকে অন্যান্য কাজবাজ চলছে, আমাকে একটু ওয়েট করতে হবে, তো তার জন্য আমি এখন ওয়েট করতে করতে ঘুরছিলাম, মানে পাড়াটাকে এক্সপ্লোর করছিলাম। হঠাৎ করে এই জায়গাটা দেখতে পেলাম ভাই, আর দেখতে পেয়েই আমার তো যাই হোক দিনটা শুরু ভালোই হলো, সুন্দরভাবে হলো, আর আমি বেশ খোশ মেজাজেই রয়েছি, কেন জানি না। এখন এই দেখো এরকম কাদা বলে সাইড থেকে টুকুং টুকুং করে দিয়ে, আর এই দেখো এটাকে কি বলে, অনেকে বলতে পারো কচুরি পানা, আবার অনেকে এটাও বলতে পারো কস্তুরি পানা, কাচুরি। আমি এখন চুইংগাম চিবোচ্ছি ছাগলের মতো, সেন্টার ফ্রুট। অনেকেই বলবে দাদা চুইংগাম চিবোনো ভালো নয়, ভাই 6 মাস পরে খাচ্ছি ভাই, প্লিজ জ্ঞান নয়, এরম করতে নেই। রোদ আসছে এই পার থেকে, মুখ একটু জ্বালা জ্বালা দিচ্ছে, কিন্তু বেশ ভালো লাগছে। হা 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 হা, দারুণ দারুণ, বেশ ফাঁকা নিস্তব্ধ নিরিবিলি না। এই দেখো এর মুখ পুড়ে গেছে কিভাবে, কিভাবে বানানো হলো ভাই, পাত্তাও দিল না। হ্যাঁ, তো নিমন্ত্রণ বাড়িতেই তো এসেছিলাম অন্যদেরকে নিয়ে, আর দেখতেই পাচ্ছ দূরে দাঁড়িয়ে রয়েছে, তো ওটাতেই এসেছিলাম। তো আমাকে ধরে এক গাড়ি খাবার খাওয়ালো ভাই, পনির, ধোকার ডালনা, মিষ্টি, পায়েস, চাটনি, পাঁপড় সব কিছু এই পর্যন্ত খেয়েছি। খেয়ে টেয়ে নিয়ে ওর বাড়িতে সব প্রচুর লোক কুটুম্ব রয়েছে ওনাদের। তো আমি এরকম একটা পাড়ার মোড় দেখে, এই দেখো সুন্দর গাছের ছায়া রয়েছে, আর এখানে এরকম একটা বাঁশের মাচান করা আছে, দেখতে পাচ্ছ? এখানে বসে হয়তো সন্ধ্যেবেলা আড্ডা ফাড্ডা মারে। আমি এখানে দিব্যি আরাম করে বসে ললিপপে সুখটান দিচ্ছি। আহা, আলাদাই মজা জীবন ভাই, ক্যা বাত। আর হালকা হালকা রোদ আসছে, সলিড সলিড। আমি শুধু লোকেশনটা দেখছি ভাই, এই দেখো, এই এরকম একটা বাঁশের মাচা, এরকম সরু রাস্তা, ফাঁকা নিরিবিলি জায়গা। আর এই দেখো, উফ, মনে হচ্ছে যেন ওইখানটায় যদি টেন্ট করা যেত, ফিলই দিচ্ছে এরকম যে আমি যেন এখানে ক্যাম্প করতে এসেছি, এরকম একটা ফিল দিচ্ছে যে আমি যেন ক্যাম্প করতে চলে এসেছি এখানে। আলাদাই লাগছে না, মানে ফিল দিচ্ছে না এরকম একটা ভাই।
হেভি লাগে আমার এইরকম নিচু নুটুরের কাছাকাছি থাকে, সরি নাটুরে। তুমি যে একটা জিনিস জানো যে এরকম স্যার এরকম জিজ্ঞাসা করেছে একটা, জানো অনেকে হয়তো গল্পটা জানো, কেন নাটুরে, নেচারের বানানটা কি NATURE, তাই তো? এবার সেখানে একটা ছেলেকে জিজ্ঞাসা করেছে একটা স্যার যে বল নেচার বানান কি বল, বলছে স্যার নাটুরে। বলছে নাটুরে? বলছে হ্যাঁ NATURE। বলছে হারাম জাদা বলে মারছে। বলছে, স্যার মারবেন না মারবেন না, আমার ফুতুরে নষ্ট হয়ে যাবে, আমার ফুতুরে নষ্ট হয়ে যাবে। এবার ফুতুরে মানে সে কি বলতে চেয়েছিল সেটা প্লিজ কমেন্ট বক্সে লিখো, ওকে? এই দেখো আমি গাছে এখানে একটা ফিলামেন্ট দেখতে পেয়েছি, এখানে নাকি বাল্ব ঝুলছে। এটা কীরকম ধরনের বাল্ব ভাই আমি কিছুতেই বুঝতে পারলাম না। এবার এইটা দেখে আমি প্রথমে ভেবেছিলাম পেরেক, তারপর ভাবলাম না এটা কাঁচ কিন্তু প্রপার। এই দেখো এটা কি জলের হাতে? হে জানি স্টুপিড সাউন্ড করছে, বাট এইটা লাগিয়ে রাখার মানে কি গাছে আমায় কেউ বলো।
হ্যাঁ, ওটা তো ভালো লাগে ভাই, নিতে ভালো লাগে, দিতে ভালো লাগে না।
এত শান্ত নিরিবিলি পরিবেশে বসে আমি এডিট করছি, ব্লগ বানাচ্ছি না ভাই, আমি ঠিক করেছি এই ব্লগটার নাম আমি কি দেবো বলো তো? জীবনানন্দের ব্লগ। ভাই আমি ফিল করছি ওরকম একটা যে নিশ্চুপ চারিদিকে প্রকৃতির মধ্যে বসে ভরপেট খেয়ে হালকা হালকা গাছের হাওয়ায় বসে কাজ করার যে মজাটা ভাই আলাদা লাগছে, নেক্সট লেভেল লাগছে সত্যি। আমি খুব খুশি হতাম যদি এরকম একটা জায়গায় আমার একটা ইয়ে হতো, একচালা হতো। হা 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 হা, ভাবতে পারছো ভাই, পিছন দিকে ওই যে পুকুর, ওখানেই। ক্যা বাত। অনেকক্ষণ বসে থেকে ভাবলাম যে আর বসে কাজ নেই, একটু গ্রামটা ঘুরে দেখা যাক এবার। তো আমি তো বসেছিলাম এই জায়গাটাতে, তো এখান থেকে এই পার থেকে এসেছি আমি, তো এই পারটা আমি মোটামুটি জানি, এই পারে ওই বাঁশ বাগান ফাঁস বাগানগুলো এই পাশে রয়েছে। তো এই পারটাতে এরকম একটা তিন মাথা মোড় রয়েছে, যদি এটা দিয়ে যাব, এটা দিয়ে কী আছে দেখা যাক। নেক্সট লেভেল লাগছে। For the very first time আমি এরকমভাবে কোনো গ্রাম এক্সপ্লোর করতে বেরিয়ে পড়লাম র্যান্ডামলি। এই দেখো গরু বাঁধা ওই দূরে।
ওয়াও, এরপর একটা এরকম পুকুর রয়েছে। আর এই দেখো, এরপর একটা পুকুর রয়েছে, এরকম সরু রাস্তা, এই পাশ থেকে এরকম বাঁশের চেরা দেওয়া একটা ব্যারিকেড। এইটা দিয়ে গিয়ে আরে পুকুরে ভাই ইয়ে চড়ছে, কেউ দেখতে পাচ্ছ? এই দেখো, জুম হবে, দেখা যাচ্ছে? এই দেখো। তো এপারে রয়েছে এরকম বাড়ি, ও লোকের বাড়ি রয়েছে ভাই এপারে। হ্যাঁ, এর ওপারে তো আর যাওয়া যাবে না, তাহলে এবার চলো এদিকে হাঁটি। ঠিক পুকুরকে এরকম ডান দিকে রেখে বাঁ দিকে বাঁশের চেরা দেওয়া ব্যারিকেডটাকে রেখে ধীরে ধীরে আমরা এগিয়ে যাব, আম গাছ ফাম গাছ পার করে। এরপর একটা সুন্দর বাড়ি, আর বাড়ির উঠোন এরকম কিছু চাষ করা, এটা খুব ভালো। মানে গ্রামে থাকার একটা খুব বড় অ্যাডভান্টেজ হচ্ছে নিজেই বানাও, নিজেই খাও, নিজেই ফলাও, নিজেই ভোগ করো। বেস্ট। ছাওয়া দেখো, অসাধারণ। শুধু একবার নিস্তব্ধতাটা দেখো, মানে শোনো। এই যে এই রাস্তাটা দিয়ে ঘুরে এসেছি, এবার সোজা যাব এদিকে। Let's go. বাবা, এপারে তো একটু রোদ রয়েছে, কিন্তু রাস্তা সরু। বাবা, বাড়ির গেট দেখছো? মুখে রোদ পড়ছে দেখো, প্রচণ্ড রোদ অ্যাকচুয়ালি। আর ওই যে দূরে পুজোর প্যান্ডেল হচ্ছে এখানে নিশ্চয়ই। ইয়েস। আর প্রচণ্ড রোদের মধ্যে থেকে আমি একটু হেঁটে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু ও বাবা, এত রোদে মুখ ঝলসে যাচ্ছে পুরো। আর এখানে দেখো, এটা কোন পাখির ডাক বলো তো?